Hello viewers, welcome to Shifakhana YouTube channel. আমি ডাক্তার মোহাম্মদ রাজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে আমি এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে পুরুষদের কার্যকরী একটি homeopathy medicine টার্নেরা, যেটি ড্যামিয়ানা নামে পরিচিত। এর লক্ষণ আর এটি কি কি রোগে ব্যবহার হয় এবং এর ডোজ সম্বন্ধে। তাই যারা এই বিষয়ে জানতে চান ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার ভিডিও প্রথম দেখছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব বাটন রয়েছে তাতে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর তার পাশে যে ঘন্টা চিহ্ন রয়েছে তাতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন, তাহলে আমি যখন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক মন্ডলী, টার্নেরা, যেটির অপর নাম হচ্ছে ড্যামিয়ানা, এটি পুরুষদের বিভিন্ন যৌন দুর্বলতার কারণে এটি ব্যাপক হারে homeopathy তে ব্যবহার হয়ে থাকে এবং এটি খুবই কার্যকরী। এটি পুরুষদের বিভিন্ন রোগের সাথে সাথে মহিলাদেরও কিছু রোগে ব্যবহার হয়ে থাকে। যে সমস্ত পুরুষদের স্নায়বিক দুর্বলতার কারণে, নার্ভের দুর্বলতার কারণে, শরীরের দুর্বলতার কারণে বিভিন্ন ধরনের ধাতু দুর্বলতা লক্ষ্য করা যায়, যেমন প্রিমেচুয়ার এজুকুলেশন, শীঘ্র পতন, ইম্পোটেন্সি, ধ্বজভঙ্গ, এরেকটাইল ডিসফাংশন, লিঙ্গের শিথিলতা, প্রস্রাব পায়খানার বেগের সাথে ধাতু নির্গত হওয়া, যারা সহবাসকালীন বীর্য বেশিক্ষণ ধরে রাখতে পারে না অর্থাৎ শীঘ্র পতন ঘটে, আর যাদের লিঙ্গ ঠিকঠাক শক্ত হয় না, লুজ হয়ে থাকে, তাদের ক্ষেত্রে এই ড্যামিয়ানা বা টার্নেরা ওষুধটি খুবই কার্যকরী। যদি অত্যাধিক সহবাসের ফলে, অত্যাধিক ধাতু ক্ষরণের ফলে, হস্তমৈথুনের ফলে যদি এই সমস্ত যৌন দুর্বলতা পুরুষদের মধ্যে দেখা দেয়, সেক্ষেত্রে টার্নেরা বা ড্যামিয়ানা এই homeopathy মেডিসিনটি খুবই কার্যকরী। যে সমস্ত বয়স্ক লোক প্রস্রাব ধরে রাখতে পারে না, অসারে প্রস্রাব নির্গত হয়, সেক্ষেত্রে ড্যামিয়ানা একটি খুবই কার্যকরী homeopathy medicine. যদি প্রোস্টেট রস ক্ষরণ হয়, যদি লিঙ্গ দিয়ে সর্দির মতো স্রাব নির্গত হয়, সেক্ষেত্রেও টার্নেরা বা ড্যামিয়ানা খুবই কার্যকরী একটি homeopathy medicine. মহিলাদের যোনি জননেন্দ্রিয় যদি শীতল হয়ে থাকে, সেক্ষেত্রে এই ওষুধটি কার্যকরী। যুবতী মহিলাদের যদি অনিয়মিত ঋতুস্রাব হয়, সেক্ষেত্রেও এই ওষুধটি খুবই কার্যকরী। এই ওষুধটি মহিলাদের ঋতুস্রাবকে নিয়মিত করতে সাহায্য করে। প্রিয় দর্শক মন্ডলী, এবার জেনে নিই এই টার্নেরা বা ড্যামিয়ানা homeopathy ওষুধটির ডোজ সম্বন্ধে। আপনারা টার্নেরা বা damiana mother tincture homeopathy দোকান থেকে যত কম পরিমাণ হয় সিল প্যাক কিনে নেবেন। এটি হাফ কাপ জলে 15 ফোঁটা করে দিয়ে দিনে 3 বার খাবেন। খাবার 30 মিনিট আগে খাবেন অথবা খাবার 30 মিনিট পর খাবেন। পুরুষদের বিভিন্ন যৌন দুর্বলতার জন্য এই ওষুধটি 3 মাস পর্যন্ত খেতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন আর দেখতে থাকেন শিফাখানা ইউটিউব চ্যানেলটি।